তো ফাইনালি আমরা দেখেন ইয়ের ভিতরে আছি। তো এখানে এটা হচ্ছে আপনার কি
এটা হচ্ছে কেনাফ পাট, দেশি পাট।
কেনাপ পাট, এটা হচ্ছে দেশি পাট। সোহেল ভাই আজকে আমাদেরকে দেখাচ্ছে এগুলো।
এটা হচ্ছে তোষা পাট,
তুষা পাট,
মেস্তা পাট,
মেস্তা পাট,
আর শেষেটা হচ্ছে সাদা পাট।
সাদা পাট। দেখেন পাটেরইগুলা দেখেন কত চমৎকার।
দেখতে খুব সুন্দর।
ঠিক আছে, এই দেখেন আপনার খুবই চমৎকার। তো আমরা এরপরে যেটা দেখব এটা হচ্ছে দেখেন এই যে বাঁশের জোয়াল। দেখেন এই যে আপনার বাঁশের জোয়াল। তো এটা হচ্ছে আপনার বাঁশের জোয়াল। তারপরে দেখেন আপনার নাঙ্গল। তারপরে হচ্ছে এই যে মাতলা, এই যে আপনার গ্রামীণ যে আপনার ঐতিহ্যের মাতলা, এটা আসলে কৃষকরা মাথায় মানে আপনার ইউজ করে, ব্যবহার করে। আর এটা হচ্ছে জোয়াল, এই দেখেন জোয়াল। এ হচ্ছে আপনার নাঙ্গল। আর এটা হচ্ছে আপনার বিন্দা। এটাতে আসলে কি করে আমি জানি না। সোহেল ভাই এটাতে কি করে হাল চাষ করে? আগাছা। এটাতে হচ্ছে আপনার জমির আগাছা দূর করার জন্য। দেখেন এই যে জমি আগাছা দূর করার জন্য এটা ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আপনার এই দেখেন অনেক চমৎকার। তার এই পাশে কিছু আছে বাঁশের মই। এই দেখেন আপনার বাঁশের মই দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার বাঁশের মই। তারপরে হচ্ছে এই যে ডেকি, দেখেন এই যে গ্রামীণ ঐতিহ্যের যে ডেকি আমরা বলি, আমরা যে আগে দেখতাম মা চাচিরা নানিরা ব্যবহার করতো, এ হচ্ছে ডেকি। তো এইখানে আপনার দেখেন কিছু বটি দেখা যাচ্ছে। এ হচ্ছে দেখেন বটি, বিভিন্ন ধরনের বটি। তারপরে খুরপি, এই দেখেন আপনার খুরপি দেখা যাচ্ছে। আনারস বাগানের ছেনি, এটা আনারস বাগানের ছেনি। তাগলদা। তারপরে হচ্ছে নিরানি, এই দেখেন নিরানি। এইখানে আপনার কিছু জিনিস দেখতে পারলাম, এটাও দেখেন এখান থেকে খুব কাছ থেকে বুদ্ধ নারকেল। তারপরে হচ্ছে অনন্ত অনন্তলতা, এটা হচ্ছে অনন্তলতা। তারপরে হচ্ছে আপনার লোহা কাঠ বীজ, লোহা কাঠের বীজ। সোহেল ভাই এই যে লোহা যে কাঠ গাছ আছে, এই গাছের বীজ। তারপরে হচ্ছে আপনার সেগুন ফল। আর এখানে হচ্ছে আপনার পাহাড়ি শিমুল, এই যে আপনার যে পাহাড়ি যে শিমুলগুলো হয় এটা হচ্ছে এই পাহাড়ি শিমুল। তারপর হচ্ছে আপনার উর্ময়, নুরিমা আন্দা, অর্জুন বীজ, রক্তন ফল, এটা হচ্ছে আপনার রক্তন ফল, বিগ সাবা, গুস গুস্টাফা, চন্দন বীজ, এই দেখেন চন্দন গাছের বীজ।
তারপর হচ্ছে রতিকুশ, গুগুলতা, সুন্দরী, বোম্বল, গুলপাতা গাছের ফল। দেখেন গুলপাতা গাছের ফল কেমন হয়, পাইন গাছের ফল দেখেন কেমন হয়। এখানে স্বর্ণচাপা, পাহাড়ি সিম। বাহ সোহেল ভাই, এই দেখেন পাহাড়ি সিম, এটা হচ্ছে আপনার পাহাড়ি সিম, কত বড় দেখেন কত চমৎকার। তারপর হচ্ছে কেসিয়া, কানাই ডিঙ্গা, গিলা। এই যে আমরা যে বিয়েতে বিভিন্ন ধরনের গিলা ইউজ করে, এটা হচ্ছে এই গিলা। সব কিছু এখানে আছে। বাংলাদেশের কৃষি কৃষি মিউজিয়ামে আপনি আসলে এখানে অবাক হয়ে যাবেন, এখানে আপনার বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখে। তো এই দেখেন ধানের ইগুলো, এই সারিতে সব ধানেরই, এখানে আপনার কি কি ধান এখানে আপনারই করা হয় সবগুলো ধানেরই এখানে আপনার দেখতে পাচ্ছেন, এগুলো সব ধানেরই। আর এটিগুলো হচ্ছে আপনার ধানের বীজ, পাইজং, কটং, বাইলাম, পঙ্খিরাজ, লতিশাইল, এগুলো হচ্ছে আপনার সব ধানের বীজ। আর এই যে দেখুন উপরে, উপরে কিন্তু আপনার বিভিন্ন ধরনের এই যে বাবুই পাখির যে বাসাগুলা, এগুলো এখানে আপনার রাখা হয়েছে। অনেক চমৎকার লাগতেছে বাবুই পাখির বাসা। আর এখানে হচ্ছে আপনার সয়েল টেস্টিং কিট, বিভিন্ন ধরনের মাটি পরীক্ষা করার জন্য যে জিনিসগুলো থাকে সবগুলো হচ্ছে এখানে রাখা হয়। আর এটা হচ্ছে আপনার মিষ্টি আলু, দেখেন এটা ফরমালিন করে আপনার রাখা হয়েছে কাঁচের বোতলে। তারপরে নারিকেল, মাশরুম, মানুষ আকৃতির আলু, দেখেন মানুষ আকৃতির আলু এখানে আছে। তারপর হচ্ছে বন্য সুপারি, দেখেন বন্য সুপারি। উপর দিকে যদি আমি দেখাই তাহলে হচ্ছে এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের গবাদি পশুর কৃমি ফিতা, দেখেন গবাদি পশুর কৃমি ফিতা। তারপর হচ্ছে গোল কৃমি, কলিজা কৃমি, রুমেন ফ্লক। আর এই পাশে দেখেন কাইজেলিয়া, আসলে এটা কি আমি বুঝতে পারতেছি না, এটা ওরকমভাবে কোনো কিছু লেখা হয় নাই। বাঁশের বীজ, চমৎকার একটা জিনিস পাইলাম, বাঁশের বীজ। দেখেন এই যে বাঁশের বীজ। বন্যতাল, এটা হচ্ছে বন্যতাল, বন্য আনারস। উপরে দেখেন চাল কুমড়ার বীজ আছে, মিষ্টি কুমড়ার বীজ আছে, ব্যান্নার বীজ।
সিমের বীজ আছে, করলার বীজ আছে, লাউয়ের বীজ, চিচিঙ্গার বীজ, শশার বীজ, বাঙ্গি, ক্ষীরা, ডাটা, সয়াবিনের বীজ, সয়াবিনের বীজ, সয়াবিনের বীজ। আর এই পাশে যেগুলা সেগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আপনার মটর কালাই, মাসকালাই, বিভিন্ন কালাই জাতীয় যে আপনার এগুলো আছে ওইগুলো। আর নিচে দেখেন কাউন, এগুলো হচ্ছে আপনার কাউন চাল, তিসি, মরিচ, এ হচ্ছে আপনার। আর এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের আপনার মানে বিনাদান, এগুলোকে বলে আপনার বিনাদান। তো বিনাদানও এখানে আপনার আমরা দেখতে পাচ্ছি। তো আমরা নেক্সট ডিসপ্লেতে যাব। তো চলুন বন্ধুরা, আমরা নেক্সট ডিসপ্লেতে দেখি কি আছে। তো নেক্সট ডিসপ্লেতে চলে আসলাম। এখানে নেক্সট ডিসপ্লেতে এসে দেখলাম ছোড়া, বিভিন্ন ধরনের ছোড়া এখানে, তরবারি, এই দেখেন ছোড়া, তরবারি। আর এটা দিয়ে হচ্ছে আপনার ইটের যে ভাটা, ইটের যে আপনার মানে ওই ইটা ফরম্যাটটা, ইট তৈরি যে ফরম্যাট, এই ফরম্যাটটা এখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে লোহা কাঠ। আমরা যে বিভিন্ন ধরনের, আমি এটা ঢাকা বোটানিক্যাল গার্ডেন একটা লোহা গাছ দেখছি, তো এটা হচ্ছে লোহা কাঠের যে আপনার মানে কাঠ। আর এটা হচ্ছে আপনার শাক কাটার যন্ত্র, দেখেন কত চমৎকার শাক কাটার যন্ত্র। আর এদিকে হচ্ছে বিভিন্ন এন আপনার প্রবালের যে ইগুলা, এগুলো এখানে দেখা যাচ্ছে, আপনার বিভিন্ন ধরনের প্রবাল, প্রবাল জাতীয় যে ইগুলা এখানে দেখা যাচ্ছে। আর এটা টিয়া পাখি পেয়ারা গাছ, দেখেন টিয়া পাখি পেয়ারা গাছ কেমন হয়। এদিকে কিছু প্রবাল দেখা যাচ্ছে। আর হচ্ছে এটা নিক্তি, আর এটা হচ্ছে টেস্টার। এই দেখেন সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে দেখেন বাঘের চামড়া, দেখেন কত একটা চমৎকার একটা জিনিস এখানে আপনার তারা কালেকশন করছে, বাঘের একটা চামড়া। টোটাল আপনার এটা টোটাল বাঘের চামড়া। এই দেখেন, আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন হচ্ছে বাঘের চামড়া। এই যে এটা হচ্ছে বাঘের লেজ। সোহেল ভাই, বাঘের লেজ চমৎকার লাগতেছে, বাঘের লেজ। এটা হচ্ছে পা, ওইটা হচ্ছে পা, আর এটা হচ্ছে বাঘের লেজ। আর দেখেন বাঘের চামড়া। আর এটা হচ্ছে হরিণের চামড়া। সোহেল ভাই, হরিণের চামড়া দেখেন, এই দেখেন হরিণের চামড়াতে আমরা এখন দেখতে পারতেছি হরিণের চামড়া। এ হচ্ছে হরিণের আপনার লেজ।
অনেক বড় হরিণ আছে।
হ্যাঁ, এটা অনেক বড় হরিণ। আর এদিকে আপনার গুই সাপ, এটা হচ্ছে গুই সাপ, দেখেন এটা হচ্ছে গুই সাপ, এটা হচ্ছে ব্যাঙ, আর এটা হচ্ছে কচ্ছপ। তারপরে হচ্ছে উট, আমরা যে উট বলি এটা হচ্ছে উট। আর উপরেটা হচ্ছে বেজি। আর প্লাটি প্লাস কঙ্কাল, এটা এগুলো হচ্ছে আপনার বানরের কঙ্কাল, নিচেরটা বানরের কঙ্কাল, উপরেরটা হচ্ছে প্লাটি প্লাস কঙ্কাল। আর এটা হচ্ছে বিড়ালের কঙ্কাল, নিচেরটা হচ্ছে খরগোশের কঙ্কাল। আর এটা হচ্ছে আপনার ক্যাঙ্গারু কঙ্কাল। দেখেন ক্যাঙ্গারু কেমন হয়, ক্যাঙ্গারু কঙ্কালটা দেখেন, ক্যাঙ্গারু দেখতে কেমন হয়। আর সব আরেকটা বিষয় হচ্ছে দেখেন শৌকুন, এটা হচ্ছে শৌকুন, দেখেন আর কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার শৌকুন। আর এই পাশে হচ্ছে আপনার গুকরা সাপ, দেখেন এটা ফরমালিন করে কাছের ভিতরে রাখা হয়েছে গুকরা সাপ। তারপরে হচ্ছে দারাস সাপ, তারপরে হচ্ছে কচ্ছপের কঙ্কাল, অজগর সাপের কঙ্কাল, দেখেন অজগর সাপের কঙ্কাল, কচ্ছপের পিঠের কঙ্কাল, এটা কচ্ছপের পিঠের কঙ্কাল হয়। আর এখানে আপনার বিভিন্ন ধরনের ফসল অনিষ্টকারী পোকা, মানে যে ফসলগুলা অনিষ্ট করে যে পোকাগুলা, সেগুলো এখানে আপনার দেওয়া আছে। মোরগের কঙ্কাল, এই দেখেন কালো মেটো ইঁদুর, মানে এগুলো আমরা গাইছা ইঁদুর বলি, বা যেগুলো মাঠের ভিতর থাকে বিভিন্ন ফসল খায়। দেখেন কত বড়, অনেক বড় ইঁদুর। আর এটা হচ্ছে কুকুরের কঙ্কাল, এটা তো আমরা কুকুর সবসময় দেখি। মহিষের শিং, দেখেন কত বড় মহিষের শিং। ঘোড়ার মাথার কঙ্কাল, দেখেন ঘোড়ার মাথার কঙ্কাল। তারপরে এদিকে আছে আপনার মহিষের শিংয়ের, মহিষের শিং, বন ছাগলের মাথার শিং। দেখেন বন ছাগলের মাথার শিং এখানে কালেকশন করা আছে। অবাক ব্যাপার আসলে, আমরা তো এগুলো দেখতে পারি না, এগুলো এখানে আছে। আর এখানে কিছু আপনার কালেকশন করা আছে টাকা, কিছু পয়সা আছে। দেখেন এই যে আপনার কিছু পয়সা এখানে আপনার কালেকশন করা, ওই পাশে কিছু আছে। এই যে পাঁচ পয়সা, দুই পাঁচ পয়সা, চার আনা, আট আনা, সব এখানে আপনার কালেকশন করা। এটা ক্ষতি, মানে টাকা রাখার যে আপনার ক্ষতি এটা। আর এইগুলো অনেক আগের আপনার পয়সা কালেকশন করা। এখন আমি পরের আপনার ডিসপ্লেতে চলে আসলাম। তো এখানে আপনার বিভিন্ন ধরনের দেখেন উপকরণ দেখা যাচ্ছে। যদি দেখাই প্রথম থেকে তাহলে এটার বলে শেয়ার। এই দেখেন আপনার শেয়ার, তা এটাকে শেয়ার বলে। নারিকেল কোড়া, দেখেন এটাতে নারকেল কোড়ানো হইতো।
তারপর হচ্ছে হাত কোরানি, তারপর হচ্ছে নারকেল কোরানি। আর এ পাশে হচ্ছে আপনার কাপড়ের পাখা, এগুলো হচ্ছে আপনার কাপড়ের পাখা। আর নিচে হচ্ছে রেহেল, কোরআন শরীফ রাখার জন্য আপনার রেহেল ব্যবহার করা হয়তো। বাঁশের পাখা, এগুলো হচ্ছে আপনার তালপাতার পাখা, আর ওই পাশে হচ্ছে বাঁশের পাখা। দেখেন তাল পাখা আর বাঁশের পাখাগুলো দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মান্দি রুয়ান পূজা, সরি পুষ্ট বীজ আলাদা করার জন্য ব্যবহার করা হয়তো কুলা আর কি। এটা হচ্ছে কুলা, এটা হচ্ছে কুলা। তো এগুলো হচ্ছে আপনার কুলা। আর এগুলো তো বলে ডুলি, শস্য রাখার জন্য। এই যে ডুলি দেওয়া আছে, এই যে ডুলি। এটা হচ্ছে শীতল পাটি, এই দেখেন এটা হচ্ছে আপনার শীতল পাটি। তারপর হচ্ছে চাটাই, দাড়ি বা চাটাই। পেন্ডুলাম গড়ি, দেখেন এই যে এটাকে বলে পেন্ডুলাম গড়ি। উপরে বিভিন্ন সিকা বোতল, মানে সিকা সিকাতে বোতল রাখা হয়েছে, এগুলো দেখা যাচ্ছে। আর এ পাশে হচ্ছে এগুলো মটকা, এই দেখেন মটকা। আর এখানে হচ্ছে ব্লেড হুক, মানে এগুলো ব্লেড জাতীয়, এটা ময়মনসিংহ কৃষি ভার্সিটিতে আপনার এগুলা তৈরি করা। এখানে হচ্ছে কুড়াল, লোহা বা কাঠের তৈরি। আর এখানে হচ্ছে আপনার ব্লো মোল্ড বুট প্লাউ, এটা হচ্ছে র্যাক প্লাউ। তো এখানে হচ্ছে আপনার এগুলা। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে ডাঙ্গুলি। ওই যে দেখেন আমরা ডাঙ্গুলি খেলতাম ছোটো সময়, ডাঙ্গুলি এখানে আছে। এখানে বিভিন্ন ধরনের তাবিজ দেখেন, এই যে সিরিয়ালে বিভিন্ন ধরনের তাবিজ এখানে আপনার রাখা হয়েছে। আর এখানে হচ্ছে আপনার এগুলো কি বলে আমি, এগুলো কাঠের কাজ করার জন্য। আর নিচেরগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের স্ক্রু, বিভিন্ন ধরনের আপনার ছোট ছোট কাঠের কাজ করার জন্য রাখা হয়েছে। এগুলো হচ্ছে গাছি দা বহনের ঝুড়ি। দেখেন গাছি যে দা বহন করে, এই বহন করার জন্য ঝুড়ি এটা ব্যবহার করতো। নেপালি চাকু, ওই দেখেন উপরে ওগুলো হচ্ছে নেপালি চাকু, দেখেন নেপালি চাকু। আর খিম্মা, আদিবাসী গারো সম্প্রদায়ের মৃতের পরিচয় বহন বস্তু। মানে আদিবাসীরা যখন মারা যায়, মারা যাওয়ার পরে ওইগুলো আপনার বাড়ির সামনে মানে পুঁতে রাখতে রাখা হইতো, ওই যে খিম্মা। আর মিল্লাম, আদিবাসী গারো সম্প্রদায় আত্মরক্ষার তলোয়ার হিসেবে ব্যবহার করতো, এগুলো হতো মিল্লাম। স্প্রিং, কাছি, গাছিদা, দেখেন এই যেগুলো হচ্ছে গাছিরা ব্যবহার করে দেওয়া গেল। আর এখানে আপনার বিভিন্ন ধরনের পিতলের দেখেন বাটি টাটি দেওয়া আছে, অনেক পুরাতন এগুলো।
দেখেন পিতলের বাটি টাটি এখানে দেওয়া। এখানে পিতল ধূপদানি, তারপর হচ্ছে পিতল বাটি, কাঁসার থাল। দেখেন এই যে এগুলো কাঁসার থাল, পিতলের গ্লাস, পিতলের জগ, সর্তা, জাতি বা সর্তা। আর এখানে হচ্ছে পিতলের সেমাই বানানোর মেশিন। দেখেন সেমাই বানানোর মেশিন এগুলো। আর পিতল পান থাল, দেখেন এইগুলো হচ্ছে পিতলের পান থাল। এই যে এখানে আপনার পিতলের পানের ডাবর, মানে এটার ভিতরে, এটা আমাদেরও আছে বাসায়, আম্মা ইউজ করে, ব্যবহার করে। আর এখানে হচ্ছে পানের বাটা আর চুন রাখার পাত্র, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে চুন রাখার পাত্র। এই দেখেন মটকা কত বড়, দেখেন খঞ্চা, হারিকেন, হেজাক লাইট, হারিকেন, কপি বাতি, কপি বাতি, বদনা, হুক্কা। এই দেখেন হুক্কা, পাথর শের। এই দেখেন এই শেরগুলা পাথর শের, এক পোয়া আধা কেজি, এগুলা ব্যবহার করা হয়তো। আর এখানে এই যে আপনার কতগুলো দেওয়া আছে। আর নিচে দেখেন এই যে ফর্ম, এটা আপনার মানে ওই গারোরা, আদিবাসী গারোরা এই ফর্মগুলা ব্যবহার করতো। এই যে আদিবাসী গারোরা এই ফর্মগুলা ব্যবহার করতো। তারপর হচ্ছে দিক্কা, গারো মদ তৈরি করার জন্য দেখেন মটকা, এগুলো গারোরা মদ তৈরি করার জন্য এই মটকাগুলো ব্যবহার করতো। আর এখানে হচ্ছে ধান লার্নি, দেখেন এই যেটাতে আপনার ধান দায়রা, এটাকে তো বলে দায়রা, হাফটা দায়রা। তামার ডেক, এখানে দেখেন এই যে একটা তামার ডেক, পিতল, পিতলের ডেকসি হচ্ছে এটা, এটা হচ্ছে পিতলের ডেকসি, এটা হচ্ছে আপনার তামার ডেকসি। আর ওটা তো মটকা, ওই যে দেখা যাচ্ছে। আর এই পাশে চামচা, গ্যাসের চুলা, ইঁদুর মারার ফাঁদ, ইঁদুর মারার ফাঁদ দেখেন, তীর ধনুক, এই দেখেন এটা হচ্ছে তীর ধনুক, কেতলি, পোড়ামাটি দেখেন বিভিন্ন ধরনের জিনিস এখানে আপনার পোড়ামাটি বিভিন্ন ধরনের জিনিস এখানে আছে। তারপর হচ্ছে জাতা, এই দেখেন একটা আপনার জাতা, পিঠা তৈরির পাত্র, এই যে পিঠা তৈরির পাত্র, মুড়ি ভাজার পাতিল, জানজোরের তলা, কই চালার চালন, খই মানে হচ্ছে খই, সরি খই, খই চালার যে চালন, এটা আপনার হচ্ছে এটা খই চালার চালন। এখানে বিভিন্ন ধরনের চালন টালন এখানে আপনার ঢাকি টাকি দেওয়া। তো এই যে আপনার এখানে দেখা যাচ্ছে একটা আপনার চ্যাং, এটা আমরা বলি চ্যাং বা এটা চেয়ার বা ভাইর বলে। দেখেন এই যে আপনার চেয়ার বা ভাইর। তারপরে এখানে হচ্ছে দারকি, এটাকে বলে আপনার দারকি, এই যে আপনার লেখা আছে।
এটা হচ্ছে আপনার দারকি, আর এটা হচ্ছে বসনা। দেখেন বসনা কীরকম হয়, যে লেখা আছে এখানে বসনা। আর উড়াজাল, দেখেন আমরা আমাদের ময়মনসিংহের ভাষায় এটাকে বলি তোড়াজাল, আর এটা হচ্ছে এখানে উড়াজাল। আর এটা হচ্ছে ঠেলা জালি, যে আমরা বলি এটা আপনার, আমরা ময়মনসিংহে বলি এটা আপনার যা ঠেলা জাল, ঠিক আছে, এরকমই বলি। আর থরকুস, দেখেন এই যে থরকুস, মানে বিভিন্ন ধরনের কুচ এখানে রাখা হয়েছে। তিন ফলা কুচ বা টেটা যেগুলো বলে আপনার ব্রাহ্মণবাড়িতে যেগুলো বলে এই টাইপের এখানে যে আপনার দেওয়া আছে। এই যে আপনার উপরটা দেখাই। তারপরে এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের স্বাদু পানির মুক্তা চাষ পদ্ধতি। তো এখানে টোটালটাই আপনার মুক্তা চাষ কীভাবে করতে হয় এখানে আপনার বিস্তারিত দেওয়া আছে। এখানে যে মুক্তা চাষের যে আপনার পণ্যগুলা, জুয়েলারি এখানে দেওয়া আছে, এই যে আপনার দেখা যাচ্ছে। তারপরে এদিকে হচ্ছে আপনার ডোলা বা জোবরা বা খালই, আমরা এটাকে খালই বলি। এই যে দেখা দেখেন দেখা যাচ্ছে খালই। তারপরে এটা হচ্ছে ডুবোফাত, এটা কিন্তু আপনার পানির তলে দেওয়া হয় ডুবোফাত, চান্দি ভাইয়ের টুপাই, পলো, এই যে পলো দেখেন। তারপরে হচ্ছে উছা, দেখেন উছা। তারপর হচ্ছে সাম্পান নৌকা, জাক বা জাবি চাল জাল, তারপর হচ্ছে সাংলা জাল, তারপর মাছ ধরার মইয়া জাল। দেখেন বিভিন্ন ধরনের এখানে আপনার আসলে আপনার বিভিন্ন ধরনের কৃষি যে আপনার বিভিন্ন ধরনের জিনিসগুলো আছে এখানে সব ধরনের জিনিস আপনারা পাবেন। আর এখানে হচ্ছে আপনার খাড়ি, এটাকে বলে খাড়ি। দেখেন এই যে মৎস্যজীবী যারা আছে জেলে, তারা কিন্তু এই যে এগুলা এগুলা দিয়ে মাছ নিয়ে আসে। এই যে হচ্ছে এটা হচ্ছে খাড়ি, তারপর হচ্ছে খালই, তারপর হচ্ছে উইনা, আর এটা হচ্ছে খালই। মুরগির খাঁচা, দেখেন এই যে দেখা যাচ্ছে মুরগির খাঁচা। তো এটা হচ্ছে মুরগির খাঁচা। এটা হচ্ছে চ্যাং, চ্যাং তো আমরা চিনি সবাই, বাইর চ্যাং এগুলো তো চিনি। ওইটা হচ্ছে মুরগির খাঁচা। তারপর নিচ থেকে যদি দেখাই তাহলে এটাকে বলে তেরা, বাঁশের তরি। এটা হচ্ছে তোমরা ঝর্ণার জন্য, মানে ঝর্ণার মাছ ধরার জন্য এটা ব্যবহার করা হয়, ডুবায় রাখা হয় আর কি। এই দেখেন কি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে উষা, এই দেখেন একটা উষা, দুরো, এটাকে বলে দুরো, চেই বা ভাই, এটাকে বলে ভাইয়ের। আর এদিক থেকে আপনার দেখেন কিছু আপনার মানে বিভিন্ন প্রকার মাছ এখানে রাখা হয়েছে। আপনার ওই কি করে এখানে বিভিন্ন ধরনের মাছ রাখা হয়েছে।
এখানেও আপনার বিভিন্ন প্রকার মাছ রাখা হয়েছে। আর নিচে দেখেন এই যে এখানে আপনার এটা হচ্ছে, এটা কি বলে, চাবি, দেখেন এটাকে চাবি বলে। এটা পলো দেখা যাচ্ছে। আর এখানে আপনার বিভিন্ন ধরনের টাইপরাইটার, বিভিন্ন ধরনের যন্ত্র দেখেন। এখানে আপনার হারমোনিয়াম, হারমোনিয়াম, কাঠডোল, তবলা, তারপর হচ্ছে ডুগডুগি, বেহালা, এখানে বিভিন্ন ধরনের বাঁশ, মানে বাঁশি আর কি, বাঁশের বাঁশি রাখা হয়েছে। এ দেখেন বাঁশের বাঁশি দেখা যাচ্ছে। এখানে হচ্ছে আপনার করতাল, এই যে এটাকে বলে আপনার করতাল। আর এরপর এ পাশে হচ্ছে খা খুঞ্জুরি, জিপসি, লাউয়া, দুতরা সবই এখানে আছে, একতরা আছে। আর এই যে দেখেন রেডিও, হ্যাঁ এটা কিন্তু আমরা আসলেই মানে খুবই আপনার ট্যাপ যেটা বলে, এটা এখানে আপনার দেখা যাচ্ছে। এটা আসলে আমরা দেখি না সচরাচর। আর এখানে আপনার বিভিন্ন ধরনের প্রিন্টার মেশিন সিরিয়ালে রাখা হয়েছে, ফটোকপি মেশিন, ক্যালকুলেটর, প্রজেক্টর, এখানে আপনার এগুলো রাখা হয়েছে। আর এর পাশে আছে আপনার বিভিন্ন ধরনের ডোল। তো আমি ওই পাশ থেকে আপনাদেরকে দেখাই। দেখেন কত ধরনের, এটা আপনার পূজা ও নবান্ন উৎসবে বাজানো হয়। উডাকারু, দেখেন কত মানে কি টাইপের হয় উডাকারু, অলমা, ক্রাম, নাটক, মানে এটা হচ্ছে আপনার পূজার সময় এগুলো বাজানো হয় আর কি। আদিবাসীদের গারো সম্প্রদায়ের বাদ্যযন্ত্র এগুলা, সানাই, আদুরি, তারপর হচ্ছে নাগরা, তারপর হচ্ছে ডামা, এগুলো আপনার এখানে ই করা হয়, তাও মানে তারা ইউজ করে। তো পরের ডিসপ্লেতে যাই, চলে আসলাম পরের ডিসপ্লেতে। এখানে আপনার দেখেন অনেক সুন্দর একটা মানে পরিবেশ। আর এখানে দেখেন আপনার বিভিন্ন ধরনের ফ্যাব্রিক, মানে বিভিন্ন ধরনের আপনার ফ্যাব্রিক, কাপড় জাতীয় যেইগুলো, এগুলো এখানে রাখা আছে। আর এটা হচ্ছে নকশি কাঁথা, দেখেন নকশি কাঁথা কত সুন্দর, আমি আরও কাছে থেকে দেখাই। দেখেন নকশি কাঁথা মানে পুরা কাঁথা জুড়ে নকশা। এটা হচ্ছে আপনার নকশি কাঁথা। নকশি কাঁথার সাথে যেটা আছে এটা হচ্ছে পালকি। এই দেখেন আপনার পালকি। তো পালকিটা একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই। এখান থেকে ভিতরে বউ ঢুকতো, আর দুই পাশ দিয়ে আপনার মানে ই করে নিয়ে যেত। এটা হচ্ছে কাঁথা, এটা হচ্ছে আপনার কাঁথা, দেখেন এটা হচ্ছে কাঁথা, ওইটা হচ্ছে নকশি কাঁথা।
আর এটা হচ্ছে আপনার, এটাকে ওই যে আপনার কিনা বলে সরিষা ভাঙানোর জন্য যে ঘানি, এটা হচ্ছে এই ঘানি। এই দেখেন, এটা হচ্ছে ঘানি। আর এটা হচ্ছে সিন্দুক, এই দেখেন এটাও সিন্দুক। আর সবথেকে আমার মজার লাগলো এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার সিন্দুক। এগুলো কিন্তু আপনার গ্রামীণ আগে বিভিন্ন ধরনের আপনার বাসা বাড়িতে এই সিন্দুকগুলো দেখা যেত। আমার আত্মীয় বাড়িতেও অনেক এই ধরনের আমি দেখেছি ছোটোবেলায়, এখনও আছে। কাপড় চোপড় রাখার জন্য, বিভিন্ন ধরনের থালা বাসন রাখার জন্য এটাই যে এখান দিয়ে আপনার মানে ই করা যাইতো, খোলা যাইতো। এই যে দেখতে পারতেছেন এই জায়গাটা, এটা দিয়ে আপনার খোলা যাইতো, খুলে এখানে জিনিসপত্র রাখতো। আর এইখানে আপনার দেখেন কোমরের বিছা, এটা হচ্ছে কোমরের বিছা। এগুলো হচ্ছে আপনার মল, বাজু, নুলক, কানের দুল। আর এইখানে দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে দেখেন চমৎকার একটা কৃষি বাড়ি। একটা কৃষি বাড়িতে কী কী থাকে এখানে সব কিছুই এইখানে আপনার দেওয়া আছে। এখানে আপনার পাবেন হইতেছে দেখেন টয়লেট ব্যবহার করার জন্য যে আপনার চাকতিগুলা, এই চাকতিগুলা আছে। তারপর হচ্ছে যে দেখেন ছোট ছোট আপনার পাহাড়ি ঘরগুলা, ওগুলো আপনার পাহাড়ি বিভিন্ন ধরনের আপনার ওইগুলা দেখা যায়। আর এই পাশে দেখেন আপনার বিভিন্ন ধরনের, এখানে দেখেন একটা মাচা, এই যে এখানে আপনার মাচা রাখছে। আর ওইটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ওই আপনার কি না বাঁশের বেড় সহ মাটির চাবি, মানে মাসে বেড় দিয়ে একটু গরু ছাগলকে খাওয়ানো হয়তো, গরুকে খাওয়ানো হতো। আর এটা হচ্ছে কাটা বাঁশ, দেখেন কাটা বাঁশ, কাটা বাঁশ আসলেই কাটা, দেখেন কাটা বাঁশে কাটা, স্কেল মেশিন। এটা তাল গাছের কুন্দা, এই দেখেন পানি দেওয়ার জন্য, এই যে আপনার পানি দেওয়ার জন্য এই কুন্দাগুলো ব্যবহার করা হইতো। এই দেখেন কীরকম আপনার তাল গাছের ভুট্টা মারাই মেশিন, দেখেন ভুট্টা মারাই মেশিন কেমন হয়। আর ধান মারাইয়ের যন্ত্র, আর হচ্ছে ট্রাক্টর, এগুলো তো আপনার দেখেনি, হচ্ছে ট্রাক্টর।
আর এখান থেকে আপনার স্প্রে মেশিন আছে, তারপরে হচ্ছে আপনার স্প্রে মেশিনগুলো, এগুলো ওই যে আপনার বিভিন্ন ধরনের ধোন, এই দেখেন বাঁশ দিয়ে যে আপনার পানি ই দেয়, মানে ওই পাশ থেকে আপনার জাতা দিয়ে এ পাশে পানি তোলা পরে এ পাশে ঢেলে দেয়, এগুলোকে বলে ধোন। এগুলো আমি ভালুকাতে আছে শুনলাম, তো এটাকে বলে ধোন। কাছে থেকে দেখাই। সোহেল ভাই, কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমাদের ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে যে মিউজিয়াম, এখানে পুরাতন অনেকগুলি বিষয় আমরা দেখতে পারছি পেরেছি। সেটা হচ্ছে যে এখানে ওই প্রাচীন যুগের যেসব জিনিস তারা ইউজ করতো বা ব্যবহার করতো ওই সময়, ওই সময়কার লোকজন।
হুম
তা আসলে মিউজিয়ামগুলোতে আসলে ওই সময় হয়তো আমরা চলে যাই, বিষয়টা আমার ভিতরে এরকম উপলব্ধি কাজ করছে। আপনারা হয়তো ভিডিওতে অনেকে অনেক কিছু দেখতে পারছেন, এখানে নাম সহকারে আমাদের ইসলাম ভাই তুলে ধরছে। তো সত্যিকার অর্থে খুব ভালো লাগছে যে প্রাচীন যুগে তারা কেমন জীবনযাপন করত, কোন আসবাবপত্রগুলো তারা ব্যবহার করতো। আর যখন আমি এগুলি ঘুরে ঘুরে দেখলাম যে আমরা কত আধুনিক যুগে চলে আসছি, আর ভিতরে দেখে আমি এটাই ফিল করলাম যে ওই সময়ে ওই ওই যুগটাই খুব ভালো ছিল।
হুম
আধুনিক যুগের চাইতে পুরাতন যে যুগটা, প্রাচীন আমলে যে যুগটা, ওই যুগটা ওই যুগটাই হয়তো বা খুব ভালো ছিল। মনে হয় যে ওই সময় আমি চলে গেছি, আমার ভিতরে এরকমটা ফিল করছে। ধন্যবাদ।
ঠিক আছে, তো শুনলেন সোহেল ভাইয়ের কথা। আসলে মানে এখানে আপনার না আসলে আপনি বুঝতে পারবেন না যে এটা আসলে কত সুন্দর একটা জায়গা। তো আমি চাই যে আপনারা আসেন, এসে কৃষি আমাদের ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় মিউজিয়াম দেখা যান। এখানে আপনার অনেক কিছু দেখার আছে। আর আমি আরেকটু বলে নেই, এটা হচ্ছে দুই হাজার সাত সালে এই ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে আপনার কৃষি মিউজিয়ামটা স্থাপিত হয়। ষড়ভুজ আকৃতি, মানে দেখেন এটার ইটাই হচ্ছে আপনার কেমন মনে করেন আপনার গোলাকৃতি। দেখেন, তো যদি আপনার এভাবে দেখাই তাহলে দেখেন একদম গোলাকৃতি। তো জায়গাটা আসলে মনে করেন খুবই ভালো লাগলো। তো আপনারাও আসবেন।